শিবরাত্রির পরের দিন বাড়িতে সুন্দর ভোগ হয়, কিন্তু শরীরটা ভালো নেই বলে সেটা সম্ভব হয়নি। তো এই রান্নাঘরেই আমরা আজকের খাবারগুলো রান্না করছি, মানে বলতে গেলে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। তো সেই জন্য তো খেজুরের গুড়ের পায়েস করা হচ্ছে, একটুখানি কিশমিশ দিয়ে, কাজু দিয়ে, ঘি দিয়ে বেশ ঘন ঘন করে। আর তোমার এটা একটু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যায় পায়েসটা। আমার নলেন গুড়ের পায়েস খেতে খুব খুব ভালো লাগে। তো এখন অন্তিম পর্বে হচ্ছে তোমার হচ্ছে গুড় শেষ হয়ে গেছে, যে যতটুকু গুড় ছিল সেই গুড়টা দিয়েই পায়েস করে নিচ্ছি। আর কাজু কিশমিশ দিলে খুব ভালোই লাগে। আর ঠাকুরের আমাদের যে ভোগ দেয়া হতো সেখানে, যেখানে আদি শিবের মন্দির, সেখানে কচুর শাক, মোচা, পাঁচ রকম ভাজা, লাবড়া তরকারি, বেগুনি, পোলাও, পনির, তারপরে তোমার আমাতি, লুচি, লাল শাক, পাঁচ রকম ভাজা, চাটনি থাকে, মিক্সড ফ্রুটের চাটনি থাকে, অসাধারণ কিন্তু, দারুণ, খুব ভালো জমে যায়। আর মিষ্টি রসগোল্লা আছে, তো পায়েস তো হয়ই, নলেন গুড়ের পায়েস খুব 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 ভালো হয়। তো আজকে আমি কিছু সামান্য রান্না এইখানে করেছি। আমাদের একজন অতিথি খাবেন, তার জন্য একটা পারস রেডি করা হচ্ছে। উনি খুব বয়স্ক মানুষ, এসছেন অনেক দূর থেকে, বাড়ির হাতের রান্না খাবেন আমার হাতে। বাইরের রান্নাই ওনার হোটেলের রান্না খেতে হয়, যেহেতু বয়স্ক মানুষ একা থাকে, সেই জন্য আজকে বাড়িতে ওনাকে ইনভাইট করা হয়েছে, উনি এসে খাবেন। হাতে বাড়ির রান্না খেতে উনি খুব ভালোবাসেন। আগে যখন এখানে থাকতেন তখন প্রায়ই আমার বাড়িতে এসে খেয়ে যেত, কিন্তু এখন যখন অনেক দূরে চলে গেছে সেই জন্য আসা ওনার পক্ষে সম্ভব হয় না। ওনার বয়স হয়েছে খুব, এইটটি সিক্স ইয়ার্স ওল্ড, তাও যে উনি বেহালা থেকে অত দূর হেঁটে, মানে উনি অত দূর যে একা একা এসেছেন, এটাই বিশাল ব্যাপার। এখনও বেশ স্ট্রং আছে, মেন্টালি উনি খুব স্ট্রং, ফিজিক্যালি উনি খুব স্ট্রং, খুব ভালো লাগে। এরকম বয়সে হয়তো আমরাও এত এভাবে এত দূর থেকে আসতেও পারবো না, এত স্ট্রং থাকতেও পারবো না। খুব ইন্সপায়ার হই এসব মানুষগুলোকে দেখলে, খুব সুন্দর। তো আমি করেছিলাম ওই যে লাবড়ার তরকারি, পালং শাক, বেগুন ভাজা, আলু দিয়ে, পটল দিয়ে রসা, আর চাটনি, আর তার সঙ্গে পায়েস, আর মুগের ডাল করা হয়েছিল। যেহেতু বাড়িতে আমরা খাবো তো এই সামান্য উপকরণই হয়েছিল, না হলে ভোগ যখন হয় তার তো উপাচার অনেক অনেক বেশি থাকে। সারা রাত জেগে আমরা সমস্ত সবজি বানাই, ভোরবেলায় চলে আসে রান্নার ঠাকুর, তিনি রান্না করতে বসে পড়েন। তো উনি এখন ওনাকে উনি এখন বসেছেন সেবায়, তো ওনাকে ওনার জন্য সমস্ত কিছু বেড়ে এনে আমি দিয়ে দিলাম। আমার সবাইকে খাওয়াতে কিন্তু খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি সবাইকে খাওয়াতে। তো আমার হাজব্যান্ড বলে দিচ্ছে এগুলো কী কী কোনটা কী রান্না হয়েছে, তো সেটাই বলে দিচ্ছে। তো উনি ওনাকে আমি সব সাজিয়ে গুছিয়ে দিলাম।
উনি সেবা করুক, আমার ভীষণ ভালো লাগে। মানুষকে সেবা করার মনেই তো নারায়ণের সেবা করা। আমার লোক খাওয়াতে, মানুষকে খাওয়াতে খুব ভালো লাগে। আমি এতে এটা এটাতে খুব আত্মতৃপ্তি পাই, কারণ উনি খেয়ে ভালো বললে আমার মনটা অনেক অনেক বেশি তৃপ্তি হয়ে যাবে যে সত্যি আমার হাতের খাবার খেয়ে মানুষ যদি সন্তুষ্ট হয়, আত্মতৃপ্তি হয়, তাহলে এর থেকে বড় পাওয়া হয়তো পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো আমি খুব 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 খুশি হয়েছি উনাকে খাইয়ে। আর মানুষকে খাইয়ে আমি এমনিতেই ভীষণ আমার আত্মতৃপ্তি হয়, আমি খুব ভালোও লাগে। খুব সামান্য উপাচারে কিন্তু খাবার বিশাল এলাহি এলাহি ব্যাপার। খুব যে এলাহি ব্যাপার হয়েছে এমনটা নয়, খুব সামান্য খাওয়া দাওয়া, কিন্তু উনি খেয়ে খুব ভালোই বলেছেন। উনি মাছ মাংসের থেকে নিরামিষ খাবারটা উনি বেশি পছন্দ করেন। আমারও খুব বেশি পছন্দ নিরামিষ খাবার। মাছটা মাছ মাংস এগুলো খাওয়ার থেকে আমিও নিরামিষ খাবারটা খুব পছন্দ করি, কারণ এতে হেলথ খুব ভালো থাকে। হেলথ ভালো থাকলে মনও ভালো থাকবে। আমিও খুব নিরামিষ খাবার পছন্দ করি। দেখো পায়েসটা খুব সুন্দর হয়েছে, তো আমি সাইডে পাশে দিয়ে দিলাম। আমার বর নিয়ে নিজে নিয়ে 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 নেবে, ওনার যতটা দরকার হবে পছন্দ মতো নিয়ে নেবে। আমার এদিকে অনেক কাজ করতে হচ্ছে, তো ছেলেকে ছেলের খাবার এবার প্রস্তুত করে রাখবো, ছেলে খাবে। সবাইকে খাওয়াতে বেশ ভালোই লাগে। আগে আমি প্রচুর মানুষকে খাওয়াতাম রান্না করে করে, এখন যেহেতু হেলথ ভালো নেই তো সেই জন্য আর সম্ভব হয় না।
সেবা পেয়ে কেমন লাগছে আপনার? কেমন খাবার?
মানে বহুদিন তো বহুদিন তো বাড়ির খাদ্য পাইনি, আজকে প্রথম
প্রসাদ খুব ভালো হয়েছে খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেহালায় থাকার পর এই তোমার এখানে,
সাউন্ডটা কমাও না।
কেন জানি না। আর তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ বছর বজবজিতে ছিলাম মন্দিরে, বজবজি করলো।
উনি আজকে বাড়ির খাবার খাচ্ছেন খুব ভালো করে। উনি বাড়ির খাবার খেতে খুব ভালোবাসেন, তাই বলছে যে বাড়ির খাবার আজকে খাচ্ছি। উনি বাড়ির খাবার খুব একটা খাওয়া হয় না উনার, তো আমার হাতের তৈরি বাড়ির খাবার উনি খাচ্ছেন, তো খুব ভালো বলছে।
হুম
আর আমার খাইয়েও খুব ভালো লাগছে।
হুম
কাউকে সেবা করা হচ্ছে নারায়ণের সেবা করা, তা আমি ভীষণ খুশি এবং খুব ভালো লাগছে আমার কাছেও।
বাহ, ভিডিও তুলে ফেলি।
<laughs>
নারায়ণ।
লাবড়ার তরকারিটা অসাধারণ খেতে হয়েছে, আর গোবিন্দভোগ চালের রসাটাও, আলু পটলের রসাটাও খুব ভালো খেতে হয়েছে। প্রতিটা রেসিপি খুব ভালো হয়েছে। আর গোবিন্দভোগ চালের অন্ন করেছি। এসব নিরামিষ রান্না দিয়ে গোবিন্দভোগ চালের ভাত কিন্তু, অন্ন কিন্তু দারুণ লাগে খেতে। পালং শাক আর চাটনিটা অসাধারণ হয়েছিল। বেশ দেখো লাল লাল টকটকে একটা ব্যাপার, টমেটোর কালারটা দেখেছো, দারুণ কিন্তু, অসাধারণ, খুব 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 ভালো হয়েছিল। আর মুগের ডাল করা হয়েছিল সঙ্গে, আর ঘন ক্ষীরের মতো পায়েস, ও পায়েসটাও অসাধারণ হয়েছিল, কোনো কথা হবে না।
অনেক বছর পর দেখা হয়েছে দুজনের সাথে দুজনের। তো খেতে খেতে অনেক ধরনের গল্প হচ্ছে খাওয়ার মধ্যে দিয়ে। তো এটাও কিন্তু আলাদা একটা সুখ ও তৃপ্তি। কিন্তু খেতে খেতে মনের মানুষের সাথে যদি মনের মানুষের মিলন হয়, সেটা খাওয়ার হজম ক্ষমতা কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেয়। বেশ পুরোনো দিনের গল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, কথা হচ্ছে, খুব খুব ভালো একটা সময় কাটানো হচ্ছে।
দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে, ছেলের জন্য খাবার বেড়ে দিয়েছি।
এবার ছেলের খাবার।
তো প্রতি বছর শিবরাত্রির পরের দিন ভোগ দিই, তো এবছর সম্ভব হয়নি যেহেতু শরীরটা খুব খারাপ। তো যে ঘরে রান্না করি সেই ঘরেই রান্না করে নিজেরাই খেয়েছি। তো তোমার হচ্ছে লাবড়া তরকারি করা হয়েছে, শাক করা হয়েছে, চাটনি করা হয়েছে, মুগের ডাল আর রসা, আলু ফুলকপির, আর হচ্ছে পায়েস। আর যখন ভোগ দিই তখন তো পাঁচ রকম ভাজা, কচুর শাক, মোচা, তারপরে তোমার হচ্ছে বাঁধাকপির তরকারি, আলু ফুলকপির রসা, অনেক উপাচারে পুজো হয়, পাঁচ রকম ভাজা। তারপরে তোমার দু লুচি করা হয়, পায়েস করা হয়, আর তার সাথে তোমার রামাতি, বিভিন্ন উপাচারে ঠাকুরকে পুজো দেওয়া হয়। তো আমাদের নিজেদের জন্য লাঞ্চ এটাই, দারুণ খেতে অসাধারণ হয়েছিল।